প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভারত এবং পাকিস্তানের অভ্যন্তরে সত্যি বড় একটি ঘটনা ঘটতে চলেছে। কোনো অবস্থাতেই এই ঘটনাকে নিবারণ করা সম্ভব হচ্ছে না। যদিও সারা পৃথিবীর যে রাজনৈতিক নেতা, রাষ্ট্রনায়কেরা, তারা বিভিন্নভাবে এটা প্রশমিত করার জন্য চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ভারত কোনো অবস্থাতেই পাকিস্তানকে ছাড় দিতে নারাজ। তার কথা, এই যে পেহেলগামে যে হামলা, সেটা পাকিস্তানই করেছে না, এবং ইতিমধ্যেই 24 থেকে 36 ঘন্টার মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সে সেনাবাহিনীকে অলরেডি অর্ডার দিয়ে ফেলেছে। সেটা পাকিস্তানও একভাবে তাদের কূটনৈতিকভাবে তারা উল্লেখ করেছে এবং ভারত তো সেটা প্রচারই করেছে। ফলে তারা উভয় পক্ষ এখন টান টান উত্তেজনার অভ্যন্তরে আছে। ইতিমধ্যেই আরেকজন ভারতে প্রশিক্ষণপ্রাপ্ত একজন ব্যক্তি পাকিস্তানে ধরা পড়েছে। আইএসপিআর সেটাই বলেছে। পাকিস্তান সেনাবাহিনী প্রেস ব্রিফিংয়ে দাবি, পাকিস্তানে ধরা পড়ল ভারত প্রশিক্ষিত সন্ত্রাসী, মিলল ড্রোন ও বিস্ফোরক। হামলার পর ভারতের অভিযোগের জবাবে পাকিস্তান সেনাবাহিনী মঙ্গলবার এক গুরুত্বপূর্ণ প্রেস ব্রিফিংয়ে দাবি করেছে, তারা ভারতীয় সরকারের পৃষ্ঠপোষকতায় দেশের অভ্যন্তরে সন্ত্রাসের অকাট্য প্রমাণ হাতে পেয়েছে। বুধবার 30 এপ্রিল এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the express Tribune. Balochistan সহ পাকিস্তানের অভ্যন্তরে ভারত পরিচালিত সন্ত্রাসী তৎপরতার বিষয়টি তুলে ধরে জানানো হয়, সম্প্রতি এক ভারত প্রশিক্ষিত পাকিস্তানি নাগরিককে আটক করা হয়েছে, যার কাছ থেকে একটি ভারতীয় ড্রোন ও ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস উদ্ধার করা হয়েছে। তার মধ্যে আরেকটি টিম গত কয়েকদিন আগে 56 জন ধরা পড়েছে এবং তারা সবাই প্রায় ভারতের মদতপুষ্ট। তারপরে আবার এরকম ভারতের প্রশিক্ষণপ্রাপ্ত, যদিও পাকিস্তানের নাগরিক, তাকে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সেটা আবার আগুনে ঘি ঢালার অবস্থা। সেটা আরও যুদ্ধের জন্য দুজনকেই বেশ বা উত্তেজিত করে ফেলছে। বুধবার 30 এপ্রিল এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the express Tribune. Balochistan সহ পাকিস্তানের অভ্যন্তরে ভারত পরিচালিত সন্ত্রাসী তৎপরতার বিষয়টি তুলে ধরে জানানো হয়, সম্প্রতি এক ভারত প্রশিক্ষিত পাকিস্তানি নাগরিককে আটক করা হয়েছে, যার কাছ থেকে একটি ভারতীয় ড্রোন ও ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস উদ্ধার করা হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর বা পরিদপ্তরের আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমদ শরীফ চৌধুরী জানান, 25 এপ্রিল ঝিলাম বাসস্ট্যান্ডের কাছ থেকে আব্দুল মজিদ নামের এক ব্যক্তিকে আটক করা হয়, যিনি ভারতীয় গোয়েন্দাদের প্রশিক্ষণপ্রাপ্ত, তার কাছ থেকে একটি আইইডি, দুটি মোবাইল ফোন এবং 70,000 রুপি উদ্ধার করা হয়েছে। পরবর্তী অনুসন্ধানে তার বাড়ি থেকে আরও 10 লাখ রুপি এবং একটি ভারতীয় ড্রোন জব্দ করা হয়। সম্প্রতি ওয়াজিরিস্তানেও এরকম একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং সেখানে 56 জন ভারতীয় সন্ত্রাসী ধরা পড়েছে। তো যার কারণে এটা ধারাবাহিকভাবে ঘটেই চলেছে। তার মধ্যে আবার আজকে এই প্রশিক্ষণপ্রাপ্ত এক সন্ত্রাসী ব্যক্তি পাকিস্তান বাহিনীর হাতে ধরা পড়েছে। লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী বলেন, উদ্ধারকৃত উপকরণ সমূহের ফরেন্সিক বিশ্লেষণে এমন প্রমাণ পাওয়া গেছে যা যে কোনো নিরপেক্ষ আন্তর্জাতিক সংস্থা যাচাই করতে পারে। এটি ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত সন্ত্রাসবাদের একটি ক্ষুদ্র উদাহরণ মাত্র। তিনি বলেন, পহেলগাঁও হামলার পর ভারত কোনো তদন্ত ছাড়াই একতরফাভাবে পাকিস্তানকে দোষারোপ করতে শুরু করে, যার পেছনে অভ্যন্তরীণ ব্যর্থতা ও আসন্ন রাজনৈতিক পরিস্থিতি থেকে দৃষ্টি সরানোর উদ্দেশ্য ছিল মাত্র। প্রিয় দর্শক, তো বোঝেন এখন কি অবস্থা। অবশ্যম্ভাবী এই হামলা হওয়ার সম্ভাবনা প্রায় 90 থেকে 95% দাঁড়িয়েছে। এখন দেখা যাক আজকালের মধ্যে কি অবস্থা তৈরি হয়। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।